নমস্কার, SKY18 বাংলার ব্যতিক্রম অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি সুস্মিতা। আজ একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সম্মুখে আমি এসেছি। আজকের আমাদের এই ব্যতিক্রম অনুষ্ঠানের বিশেষ অতিথি তথা বিশিষ্ট ব্যক্তিত্ব সম্মানিত শ্রী সঞ্জয় মুখোপাধ্যায় মহাশয়। উনি শুধু ফিল্ম জগতের মানুষ নন, সাথে সাথে বাংলার সাহিত্য সংস্কৃতিতেও ওনার বিশেষ অবদান রয়েছে। নানা কথায় আড্ডা হবে মহাশয়ের সাথে। তো আপনি আমাদের শ্রীভূমি জেলায় এসেছেন, এখানে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে প্রাণের প্রকাশ স্বতঃস্ফূর্ত, যেটা একটা মহানগরীতে অনেক সময় কম হয়। সেখানে আঁটোসাঁটো বাঁধন থাকে, এখানে তো তা থাকে না, প্রাণ এখানে মুক্ত।
তো আমাদের যদি এই শ্রীভূমি শহর থেকে কেউ যদি ফিল্ম জগতে, চলচ্চিত্র জগতে যদি যেতে চায়, সেক্ষেত্রে তার কি করতে হবে?
আমার মনে হয় যে শ্রীভূমি থেকেই যাও, করিমগঞ্জ থেকেই যাও বা শিলচর থেকেই যাও, সব জায়গায় একই কাজ করতে হবে। অর্থাৎ ফিল্মের মূল বস্তুটা জানতে হবে এবং ফিল্ম জগতে তো নানা ভূমিকায় যাওয়া যায়, পরিচালক হিসেবে যাওয়া যায়, অভিনেতা হিসেবে যাওয়া যায়, টেকনিশিয়ানস হিসেবে, শব্দযন্ত্রী বা সিনেমাটোগ্রাফার হিসেবে যাওয়া যায়। সেগুলো একটু জানতে হবে, অর্থাৎ হাত মাংস করতে হবে এবং কারুর সহকারী হতে হবে। তারপরে আস্তে আস্তে, এখন তো ডিজিটাল মিডিয়াম অনেক সহজ হয়ে গেছে, ক্যামেরা এখন অনেকটা কলমের মতন ব্যবহৃত হয়, সুতরাং হাত পাকাতে পাকাতে নিশ্চয়ই হবে। আর সিনেমাও তো নানা ধরনের কাহিনী চিত্র, তথ্যচিত্র, এরকম নানা জিনিস।
বর্তমান সময় দেখা যাচ্ছে যে শহরের হোক কিংবা রাজ্যের বিভিন্ন জায়গায় চলচ্চিত্র জগতে যাওয়ার জন্য প্রশিক্ষণ চলছে। সেক্ষেত্রে যদি আমাদের বরাক উপত্যকায় এরকম একটি মাধ্যম তৈরি করা হয়, প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হয়, আপনার মতামত কি, ভালো হবে না খারাপ হবে?
আমার মনে হয় ভালো হবে। এই যে এত তরুণ তরুণী যারা, চলচ্চিত্র তো একটা ক্রমশই ক্রমসম্প্রসারণশীল মাধ্যম, মানে ক্রমশই বেড়ে যাচ্ছে তার ব্যবহার। আগে শুধু কাহিনী চিত্রে হতো, এখন তথ্যচিত্রে হচ্ছে, এমনকি সংস্থাগুলোর পরিচয়পত্র হচ্ছে ডিজিটালি। তো এরকম নানা জায়গায় গেলে আমার মনে হয় যে এই শহর বা বরাক ভ্যালিতে যে নানা রকম ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে উদ্দীপনা, সেটা একটা প্রকৃত প্রকাশ হয়। আর এখানকার মানুষের বিনোদনও স্বধর্মে প্রত্যাবর্তন করতে পারে। না হলে তো শুধুই কলকাতার বা বোম্বাইয়ের বা দূরের কর্মসূচি দেখতে হবে, একেবারে নিজের যে সংস্কৃতি তার একটা প্রতিফলন ঘটে না। এটা যদি এখানে হয় স্থানীয় স্তরে, তাহলে নিশ্চয়ই স্থানীয় মানুষজনের একটা বড় ঘাটতি পূরণ হবে।
আজ থেকে কয়েক বছর আগে আপনাদের মানে ফিল্ম একটা নির্মাণ করতে, একটা তৈরি করতে গিয়ে একটা ক্যামেরার জন্য অনেক ঘাটতি থাকতো, জোগাড় করা অনেক সমস্যায় পড়তে হতো। সেক্ষেত্রে বর্তমান সময়ে একটা ক্যামেরা পাওয়া এখন সহজলভ্য হয়ে দাঁড়িয়েছে। তো আপনি কি মনে করেন যে আগেকার ক্যামেরা এবং বর্তমান সময়ের ক্যামেরার মধ্যে পার্থক্যটা কি?
এটা দু ধরনের। ডিজিটাল ক্যামেরা অনেক সময় সেলফ কারেক্টিং মেথড, নিজেই নিজেকে কারেক্ট করে নিতে পারে। এর যেমন বিপদের দিক আছে, অর্থাৎ একজন অতি সাধারণ ক্যামেরাম্যান তিনি বুঝতে পারবেন না যে, আমাকে সৌমেন্দু রায় একসময় এটা বলেছিলেন যে সুব্রত মিত্র বড় ক্যামেরাম্যান না সাধারণ ক্যামেরাম্যান ভালো, সেটা বোঝাই যায় না, এমনকি আইফোনে হলেই সেটা ধরা মুশকিল হয়। তো কিন্তু আগেকার ক্যামেরা অনেক যত্ন করে তৈরি হতো। আমি বলবো আলোর মাহাত্ম্য সেখানে অনেক বেশি। এটা অনেক সিনথেটিক, এটা প্রায় সর্বসাধারণের জন্য। তারপরে সকলেই এক ধরনের ভালো স্ট্যান্ডার্ডাইজড প্রোডাক্ট তৈরি করতে পারে। কিন্তু আগের ক্যামেরা যেগুলো ছিল, মিশেল ক্যামেরা, অরিফ্লেক্স, যেগুলো সিনেমায় ব্যবহৃত হতো, সেখানে কিন্তু ব্যক্তির কারিকুরি অনেক বেশি। যেমন সত্যজিৎ রায়ের ছবির ক্ষেত্রেই বলতে পারি, সুব্রত মিত্র যে ধরনের সিনেমাটোগ্রাফার, সৌমেন্দু রায় ততটা নন, বরুণ রাহা ততটা নন। এদের তফাৎ হয়েছে কোথায়? সত্যজিৎবাবু সেলুলয়েডে কাজ করেছেন বলে। কিন্তু আজকে যারা কাজ করছেন, তারা প্রত্যেকেই প্রায় খুব উচ্চমানের কাজ দিচ্ছেন, কারণ যন্ত্র অনেক বেশি সক্ষম এবং আত্মনির্ভরশীল হয়ে গেছে।
স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে করিমগঞ্জ মা তারা হেলথ কেয়ার বিশেষভাবে সুনাম রয়েছে। দক্ষ চিকিৎসকদের নিয়ে এনে রোগীদের চিকিৎসা সেবায় রত প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। চিকিৎসা সেবায় যারা থাকেন তাদের মধ্যে doctor G K Chakraborty, physician ও chest specialist, doctor Ajay Deshmukh, medicine specialist ও cardiologist, doctor Anshuman Bhattacharya, MD skin specialist, cosmetic dermatosurgeon doctor Tapas Pal, medicine specialist, doctor Sumit Deb, neurosurgeon, doctor A Z Ahmed Barbhuiya, medicine O diabetologist, doctor Nozam Tapadar, oral O dental surgeon, doctor Dipankar Das, medicine ও কার্ডিওলজিস্ট, ডক্টর সুমন বৈদ্য, শিশু বিশেষজ্ঞ, ডক্টর মোস্তাকিম আহমেদ মজুমদার, নেফ্রোলজি ও কিডনি স্পেশালিস্ট, ডক্টর উজ্জ্বল গগৈ, ডায়াবেটিস ও থাইরয়েড বিশেষজ্ঞ, ডক্টর অজয় দেশমুখ, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর আহমেদ সৈফুদ্দিন, অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে রয়েছেন। এছাড়া সব ধরনের ঔষধ পাওয়ার ব্যবস্থাও রয়েছে। রক্ত, কফ, মলমূত্র কম্পিউটার পদ্ধতির সাহায্যে পরীক্ষা সহ sonography, echocardiography, ECG, digital X-ray, colour Doppler ইত্যাদি অত্যাধুনিকভাবে পরীক্ষা করা হয়। তাই আর সময় নষ্ট না করে অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেসার্স মা তারা হেলথ কেয়ার, লক্ষ্মীবাজার রোড, করিমগঞ্জ।
সেল ট্যাক্স কার্যালয়ের নিকটে। আমাদের যোগাযোগ নাম্বার 7896065923 এবং 8876337065 এবং 9435585637 এবং 9127420429। রোগীদের সন্তুষ্টি আমাদের পরম তৃপ্তি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পূর্ব থেকে প্রস্তুত করা বিভিন্ন ডিজাইনের স্ল্যাবের বাউন্ডারি আপনি কি হাতের কাছে পেতে চাচ্ছেন? কি আর সমস্যা? আপনার কাছে সমস্যার সমাধান নিয়ে হাজির AR boundary wall. স্বল্প খরচে পূর্ব থেকে প্রস্তুত করা বিভিন্ন ডিজাইনের বাউন্ডারি ওয়াল পাওয়া যায়, তৎসঙ্গে শ্রমিক দ্বারা লাগিয়েও দেওয়া হয়। তাই মজবুত টেকসই বাউন্ডারি পেতে আমাদের প্রতিষ্ঠানে পা বাড়ান। আমাদের সামগ্রী বিক্রি প্রতিষ্ঠানের ঠিকানা AR boundary wall, Nilambazar, পশ্চিম বালিয়া, দুর্গানগর রোড, করিমগঞ্জ। আমাদের যোগাযোগ নাম্বার 6000541442 এবং 8798785850। গ্রাহকদের সন্তুষ্টি আমাদের সংকল্প। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমাদের হাতে থাকা উন্নত মানের স্মার্টফোন হলেই ফিল্ম তৈরি করা যায়। সেক্ষেত্রে ভবিষ্যতে মানে ফিল্ম তৈরি করতে গিয়ে আমাদের ক্যামেরার প্রয়োজন পড়বে কি পড়বে না, সেক্ষেত্রে আপনার মতামত কি?
সেগুলো বিষয়ের উপর নির্ভর করে। যেমন ইরানে অনেক বন্দি প্রগতিশীল চলচ্চিত্রকাররা মোবাইলের মাধ্যমে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছেন বাইরে।
মোবাইলের মাধ্যমে ছবি তোলা, ছোট ক্যামেরায় ছবি তোলা, এর কতগুলো সুবিধে আছে এবং ডিজিটালি সেগুলো সারা পৃথিবীতে মুহূর্তের মধ্যে ট্রান্সমিট করে দেওয়া যায়, ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু বড় ক্যামেরা আবার অন্য কাজ করে, যেমন খুব এক্সট্রিম প্যানোরামিক ভিউ বা এক্সট্রিম লং শট নিতে হচ্ছে, সেটা এখনও পর্যন্ত এই ক্যামেরায় ধরা পড়বে না। যেমন কুরোসাওয়ার র্যান ছবিটা, এটা বা এর জন ফোর্ডের স্টেজ কোচ ছবিটা, এটা এই ক্যামেরায় এর মাহাত্ম্য বোঝা যাবে না। কিন্তু এখানেও অনেক মাহাত্ম্য বোঝা যায়, যেটা ছোট পরিসরে টাইট ফ্রেমে ধরো একটা সংলাপ, সেটা যদি রেকর্ড করা যায়, তার মধ্যে অনেক গুণ পাওয়া যায়। জুমিং এফেক্টের ফলে অনেক বেশি পার্টিকুলারলি একজন লোকের কথা শুনতে পারি আমি, এরকম হয়।
বর্তমান সময় দেখা যাচ্ছে যে টলিউডের প্রচলন অনেকটা কমে যাচ্ছে। আগেকার তুলনায় এখনকার টলিউড মানুষ কম দেখে, বলিউডের তামিল সিনেমাগুলো লোকে বেশি ভালো পায় দেখতে। সেক্ষেত্রে ভবিষ্যতে আজ থেকে এরকম যদি দিনের পর দিন চলতে থাকে বলিউডের প্রচলন, সেক্ষেত্রে একটা দিন এসে যদি টলিউডের প্রচলন কমে যায়, সেক্ষেত্রে কি বাংলা সিনেমা বন্ধ হয়ে যাবে? আপনি কি মনে করেন?
আমার মনে হয় তা যাবে না। আমার মনে হয় যাকে আপনারা টলিউড বলছেন, মানে টালিগঞ্জ স্টুডিওর কথা, সেখানে প্রথম থেকেই বোঝা উচিত যে আমাদের যে বাজারটা, বাংলা ভাষাভাষী বাজারটা, সেটা অনেক ছোট। তার জন্য যদি চমৎকার গল্প বলা যায়, যা 50 দশক 60-এর দশকে বলা হতো, তার যদি চেষ্টা করা যায়, সেটা আমরা অন্যভাবে সফলতা পাবো। আমরা যদি বলিউড যাকে বলছেন, বম্বে বা তামিলনাড়, এদের যে ছবিতে যে স্পেকটাকল, যে দৃশ্যাড়ম্বর তৈরি করার চেষ্টা থাকে, সেখানে অর্থই নেই, যে অর্থ বিনিয়োগ করবো তাকে ফেরত পেতে হবে, ওরকম আন্তর্জাতিক বাজার আমাদের নেই। ফলে আমাদের যে যার উপর ভর করে বাংলা ছবি দাঁড়িয়েছিল, সেই জায়গায় আবার ফিরে যেতে হবে। তপন সিংয়ের জায়গা, অজয় করের জায়গা, নির্মলদের জায়গা, তরুণ মজুমদারের জায়গা, সেগুলোতে যেতে হবে। বাংলা ফিল্মের সমস্যা হচ্ছে, হয় তারা একেবারে সত্যজিৎ রায়ের ঋত্বিক ঘটক হতে চায়, নয়তো তারা অক্ষম অনুকরণ করে তামিল ছবি বা তেলেগু ছবি বা বম্বের বিগ বাজেট ছবিগুলোর। অত তো টাকা আমাদের নেই, ফলে সস্তায় ভালো খাবার বানাতে গিয়ে খাবারটাই খারাপ হয়ে যায়। তার থেকে আমাদের যা স্বাভাবিক খাবার সেটা বানালে লোকে অনেক বেশি ভালো করে উপভোগ করবে।
কেউ যদি চলচ্চিত্র জগতে যেতে চায়, সেক্ষেত্রে তার কি কি গুণাবলী থাকা আবশ্যিক এবং তার কি করণীয়?
গুণাবলীর মধ্যে আমি আগেও বলছিলাম যে চলচ্চিত্রে যেতে চায় মানে কি করতে চায়, অভিনয় করতে চায়, ছবি তুলতে চায়, শব্দ পরিকল্পনা করতে চায়, বা অন্যরকম অ্যাসিস্ট করতে চায়, সেটা একটা ভাবতে হবে। তার ইচ্ছা অনুযায়ী জিনিস তার প্রথম অনেক ছবি দেখতে হবে, দেখে তার যে জায়গাগুলো সেগুলোকে তার বুঝতে হবে। আর দ্বিতীয় কথা, সাধারণভাবে পড়াশোনা করতে হবে। সাহিত্য শিল্পের বিষয়ে সাধারণ পড়াশোনাটাই যদি একটু গাঢ় এবং গভীর হয়, তাহলে সে অনেক মানুষকে প্রভাবিত করতে পারবে।
আপনি যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিল্ম স্টাডিজ বিভাগের প্রাক্তন অধ্যাপক, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রীর আপনার হাতে ধরে ফিল্ম জগতের হাতেখড়ি হয়েছে। সেক্ষেত্রে আপনার অনেক ছাত্রছাত্রী হয়তো বড় পর্দায় আগেও কাজ করার সুযোগ পেয়েছেন বা ভবিষ্যতেও পাবেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এই যেমন যাদবপুরে যারা ফিল্ম স্টাডিজের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিল, ধরো আমি বলি এমনি মনে এলো বলে, এই যে পরমব্রত চট্টোপাধ্যায় বা স্বস্তিকা মুখোপাধ্যায় তো আমাদের ছাত্র, এরা এবং অন্য যারা আছেন তারা পড়তে এসেছিলেন অন্য বিষয়ে, কিন্তু এই বিষয়টার সঙ্গে জড়িত হতে হতে তাদের একটা ভালোবাসা জন্মায় এবং তারা নিজেদের মতন করে সেই জগতে এক ধরনের প্রভাব ফেলেন। আমি রূপকলা কেন্দ্রেও দেখেছি যখন আমি তার অধ্যক্ষ ছিলাম, এই যে প্রদীপ্ত ভট্টাচার্যের মতন পরিচালক ডিজিটালি আসছেন, অনেক নতুন পরিচালক আসছেন, ইন্দ্রনীল রায়চৌধুরী এরকম। তারা আসলে এটা নতুনদের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি করার ব্যাপার। তাদের যদি বলা হয় যে পুরনো পথেই হাঁটো, তারা অনেক সময় খারাপ লাগে। সবসময় বাবার উদাহরণ বা জ্যাঠামশাইয়ের উদাহরণ দেওয়া ভালো না। তাদের যুগে তাদের কথাবার্তা, তাদের আশা আকাঙ্ক্ষা, এই জিনিসগুলো যদি মাস্টারমশাইরা ঠিকভাবে বলতে পারেন, তাহলে তারা একটা নতুন পথ পেয়ে তাদের মতন করে এগিয়ে যায়।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ।
আপনারা দেখলেন Sky18 বাংলার ব্যতিক্রমী অনুষ্ঠান। আজকের বিশেষ অতিথিকে পেয়ে আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত যে উনি আমাদের শ্রীভূমি শহরে এসেছেন। Sky18 বাংলার ব্যতিক্রম অনুষ্ঠান আজ এই পর্যন্তই। ধন্যবাদ।